মহান আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া আমাদের জীবনে কিন্তু কিছুই ঘটে না। জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটাই কিন্তু বিধাতার ইচ্ছা দিয়ে। আপনাদের সাথে আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করব, দুই দিন মিলিয়ে একটা ভিডিও। আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লাগবে। যারা আমার শুভাকাঙ্ক্ষীরা আছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আমাদের জন্য অনেক বেশি দোয়া আর ভালোবাসা রাখবেন আপনাদের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's world. Bangladesh এবং বাংলাদেশের বাহিরে যে যেখানে বসে আমাকে দেখছেন, আমার এই লাইফস্টাইল ব্লগগুলো দেখছেন, সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। ভিডিওর শুরুতেই আপনাদের সাথে যা শেয়ার করছি তা হচ্ছে, এখানে হচ্ছে মিষ্টির ডালা সাজানো হয়েছে, ফলের ডালা সাজানো হয়েছে, আর পাশে আছে দই। ননি থেকেই আমরা এই ডালাটা সাজিয়ে এনেছি। আমরা বললে ভুল হবে, আমার হাজব্যান্ড আর আমার ভগ্নিপতি দুইজনে মিলে এই ডালাগুলো সাজিয়ে আনলো। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আমরা কিছুক্ষণের মধ্যেই বের হব। আর আমরা কোথায় যাচ্ছি আপনাদের সাথে মোটামুটি যতটুকু শেয়ার করা যায়, যতটুকু ক্যামেরায় ক্যাপচার করা যায় আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আশা করছি সবাই পুরো ভিডিওটি জুড়ে থাকবেন স্কিপ না করে। তো এই তো এখানে কিন্তু আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। তুলি আর আমি এই তো রেডি হয়ে গিয়েছি, আনাবিয়া পাখিও রেডি হয়ে গেছে। মোটামুটি বাসার সবাই আমরা রেডি, আমার আব্বাও চলে এসেছে। তো বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে আমরা এখন সবাই বের হচ্ছি। আপনাদেরও দোয়া কামনা করছি, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন আর সবাই মাশাল্লাহ আলহামদুলিল্লাহ বলে দিবেন।
আর এই তো আমরা কিন্তু আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছি। আর আমার আনাবিয়া জানটা দেখেন কত দুষ্ট করছে, ঘুরে ঘুরে সারা বাড়িটা ঘুরছিল, অনেক বেশি মজা করছিল, দুষ্টামি করছিল। আমরা এসেছি এক আপুর বাড়িতে। ভাবলাম আপুর বাড়িটা আপনাদের সাথেও একটু শেয়ার করি। আপুর বাড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর আমার আনাবিয়া পাখি কিন্তু এখানে এসে ওর মতো বেবি পেয়ে গেছে, আর বেবিদেরকে নিয়ে অনেক বেশি মজা করছিল। আমিও একটু ঘুরে ঘুরে আপুর বাড়িটা দেখছিলাম আর ভাবলাম আপনাদের সাথেও একটু ক্যামেরায় ক্যাপচার করে শেয়ার করে দেই। তবে খুব একটা শেয়ার করা সম্ভব হয়নি, একটা অপরিচিত জায়গা ফার্স্ট টাইম এসেছি, বুঝেনি তো ক্যামেরাটা অন করতে কিন্তু অনেক বেশি আনইজি লাগে। তবে যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আপুর বাড়িটা ঘুরে ঘুরে দেখার সময় কিন্তু লিটার চোখে পড়লো, তার মানে বুঝতে পারলাম যে আমাদের হিমুর মতো ওনাদেরও একটা আছে। পরবর্তীতে আমরা তার সাথে মিট করেছিলাম, কিন্তু তাকে আর ক্যামেরায় ক্যাপচার করা হয়নি। আমাদের সাথে কিন্তু আমাদের মুরব্বীরাও এসেছিল, আমার বাবা এসেছিল। তারা নিচে হচ্ছে লিভিং রুমে বসে সবাই কথাবার্তা বলছিল। আর এখন হচ্ছে আমরা নিচে নেমে এসেছি, খাওয়া দাওয়ার পর্ব শেষ। আর আমরা এখানে হচ্ছে আবারও বসে একটু গল্প গুজব করছিলাম, আর আনাবিয়া পাখিকে হচ্ছে তুলি খাওয়াচ্ছিল। আর এই তো আজমাইন আর আইমান হচ্ছে এখানে বসে গল্প করছিল, আমিও একটু বসেছিলাম। তো এই আপুরও হচ্ছে তিনটা ছেলে, মাশাল্লাহ। আপুর ছেলেদের কথা না বললেই নয়, ছেলেগুলো খুবই লক্ষ্মী। বাচ্চাগুলি যে কি পরিমাণ লক্ষ্মী আপনাদের সাথে এখন ক্যামেরায় ওইভাবে ক্যাপচার করে শেয়ার করতে পারলাম না, কিন্তু এখানে এসে সত্যিই ভালো লেগেছে। আর আমার ছেলে আর আজমাইন হচ্ছে ঘুরে ঘুরে ভাইয়াদের রুমগুলো সব দেখছিল। এটা হচ্ছে আপুর মেজো ছেলের রুম। তো আমার ছেলে আবার আমাকে বলছিল যে মা ভাইয়ার মতো একটা বড় মনিটর কিনে দিবে আমাকে। আমি বললাম ঠিক আছে, তোমাকেও দিব কিনে। তো যাই হোক, একটা জায়গায় বেড়াতে এসে যতটুকু ক্যামেরায় ক্যাপচার করা যায় মোটামুটি ততটুকু ক্যাপচার করে আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছি। আর এই যে দেখেন আনাবিয়া পাখি কিন্তু সিঁড়িতে বসে দই খাচ্ছে, আর আনাবিয়া কিন্তু আজকে অনেক বেশি এনজয় করেছে। আপনাদের সবার কাছে দোয়া প্রার্থী, আপনারা সবাই মন থেকে দোয়া করবেন আমাদের জন্য, আমার পরিবারের জন্য, আমার বাচ্চাগুলার জন্য, এবং যে বাসায় এসেছি এই আপুর জন্য, আপুর পরিবারের জন্য, সবার পক্ষ থেকে দোয়া কামনা করছি। এটা হচ্ছে তার পরের দিনের পরের দিন। আমি কিন্তু প্রথমেই বলে নিয়েছিলাম দুই দিন মিলিয়ে আমার আজকের এই ভিডিওটি আসলে কি ক্যামেরায় ক্যাপচার করব কি করব না ঠিক বুঝে উঠতে পারছিলাম না। এইরকম একটা পরিস্থিতি আমার মাঝে তৈরি হয়ে গিয়েছিল, বা ক্যামেরাটা অন করা উচিত কিনা সেটাও বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি ম্যাঙ্গো জুস বানিয়ে রেখেছি টেবিলটা একটু। আর গত একদিন মাঝখানের একদিন অনেক বেশি ব্যস্ত ছিলাম, সারা বাড়িঘর একদম ডিপ ক্লিন করে, মানে খুব হুড়াহুড়ি করে সবাই মিলে সব কিছু ক্লিন করে নিয়েছি। এখন বাজে হচ্ছে পৌনে আটটার মতো। আমরা যে আপুদের বাসায় বেড়াতে গিয়েছিলাম সেই আপুরা আজকে আমাদের বাসায় আসবে, তো ওনাদের জন্যই আমাদের কিছু অল্প স্বল্প আয়োজন আর কি। এখানেও আমি ম্যাঙ্গো জুস বানিয়ে রেখেছি, গ্লাসগুলো সব বের করে ওয়াশ করে রেখেছি।
আমার বাসাটা পুরা ক্লিন করে গুছগাছ করে আজকে সারাদিন রান্নাবান্না করেছি হচ্ছে তুলির বাসায়। আমার আরও এক বোন এসেছে, আমার খালাতো বোন, দুই বোন মিলে, মানে আমি কোনো রান্না করিনি, আমি সব জোগাড় করে দিয়েছি, আর আমার ওই দুই বোন মিলে সব রান্নাবান্নাগুলো শেষ করেছে আলহামদুলিল্লাহ। এই তো এটা হচ্ছে পায়েস, পায়েসটা তুলি রান্না করেছে, তুলির হাতের পায়েস অনেক বেশি মজা হয়। তো যাই হোক, আমি সব কিছু গুছগাছ করে রেখেছি, গেস্ট আসলে শুধু পরিবেশন করার পালা। আর এখানে হচ্ছে আছে বাসমতি চালের ভাত। পোলাওটা এখনও তুলির বাসায় রয়ে গিয়েছে, আমার দেবর যাবে একটু পরে নিয়ে আসতে। আর এদিকে সব বাকি খাবারগুলো আনা হয়ে গেছে। আজকে সব রান্নাবান্না তুলির বাসায় করে তারপর আর কি আমার বাসায় আনা হয়েছে, যেন আমার বাসাটা একটু এলোমেলো কম হয়, কারণ বাসাটা এলোমেলো হয়ে গেলে আবার সেটা ক্লিন করতেও একটু সময় লাগবে, তাই ওর বাসায় রান্নাটা করলাম। এখানে হচ্ছে চাইনিজ ভেজিটেবলটা রান্না করা হয়েছে, আর এখানে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। সব আমার বোনেরাই রান্না করেছে, আমি সব জোগাড় করে দিয়েছি। এটা হচ্ছে খাসির কোরমা, নিচের পাতিলটা আমি আর এক হাতে উঠাতে পারলাম না। রোস্ট আছে, গরুর মাংস আছে, আর নিচেরটাতে হচ্ছে বোয়াল মাছ আছে। বোয়াল মাছ হচ্ছে একটু মাখা মাখা করে রান্না করা হয়েছে। আর এদিকে হচ্ছে ইলিশ মাছ ভাজা করা হয়েছে, কাতল মাছ ভাজা করা হয়েছে। বাটিগুলো যা আছে সব কিছু বের করে আমি ক্লিন করে রেখেছি, গেস্ট আসলেই যেন সব কিছু সার্ভ করে দিতে পারি। এখন পুরা বাসা হচ্ছে ফাঁকা। আরিয়ানা হচ্ছে আরিয়ানার রুমে রেডি হচ্ছে, আমার দেবর হচ্ছে বসে আছে, আমাকে টুকটাক হেল্প করছে। তুলির বাসা থেকে সব খাবার টাবারগুলো ওর ভাইয়া ও আর বাচ্চারা সবাই মিলে নিয়ে আসছে। আর আমি মোটামুটি বাসাটা একটু গুছিয়ে ক্লিন রাখারই চেষ্টা করছি। আর আজকে দুই তিন দিন হলো আমার মায়ের কথা অনেক বেশি মনে পড়ছে। অনেকেই আছেন যারা কমেন্ট করতে আসেন, ভিডিও দেখার পর খোঁচাখুচি করতে আসেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা না বলেই পারছি না। মা যে কী জিনিস সেটা যাদের মা হারিয়েছে তারাই শুধু বুঝে। আমি যেদিন ওই আপুর বাসায় বেড়াতে গিয়েছিলাম সেদিন থেকে আমার কলিজাটা শুধু পুড়ে যায় আমার মার জন্য। সারাক্ষণ শুধু আমার মার কথাই মনে পড়ছে। এজন্য আমার বোনেরা আমাকে কোনো রান্নাও করতে দেয়নি, তারাই রান্না বান্না সব কিছু গুছিয়ে নিয়েছে। যার চলে যায় সেই শুধু বুঝে আসলে চলে যাওয়ার যন্ত্রণাটা কি। বাহির থেকে মানুষ সান্ত্বনা দিতে পারে, খোঁচাখুচি করতে পারে, আমার মনের ভিতরের যে কষ্টটা আছে সেটা কিন্তু সরানো সম্ভব না। তারপরেও আমি বাচ্চাদের কথা চিন্তা করে, সবার কথা চিন্তা করে স্বাভাবিক হতে চেষ্টা করি, স্বাভাবিক ভিডিও দেওয়ার চেষ্টা করি। সেই ভিডিওর মধ্যে কয়েকজন এমন এমন কমেন্ট করেন যেন আমি কি বলবো, আমার বলার ভাষা নেই। সব কিছু ভুলে স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করলেও কিন্তু মা যে কী জিনিস সেটা মন থেকে মুছে ফেলা যায় না। আমি আপনাদের সাথে একটু স্বাভাবিক হয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আমাকে কয়েকজন, কয়েকজন না দুই একজন, যাদের আসলে স্বভাবটাই এরকম, মানুষেরটা দেখলে জ্বলে বা মানুষেরটা দেখলে খারাপ লাগে, তারাই কমেন্টগুলো করেছে।
মা যে কি জিনিস, মা যে কি মূল্যবান সম্পদ, তারা এটা জানে না বা বুঝেও না, বুঝলে এই ধরনের কমেন্টগুলো করতো না। আমি বিজনেস করি, আমার বিজনেসটাতে কিন্তু ফিরতেই হবে, কারণ আমি যেহেতু এতগুলো মানুষ নিয়ে আমার পথ চলা, সবাই কিন্তু আমাকে রিকোয়েস্ট করছে বা আমার বিজনেসটা স্টার্ট করতে আমাকে অনেক বেশি আগ্রহী করছে, সেজন্যই কিন্তু আমি বিজনেসটা স্টার্ট করেছি। তো কথা বলতে বলতে কিন্তু ভুলেই গিয়েছিলাম আমার গেস্ট চলে এসেছে। আমার ডাইনিং টেবিলটা যেহেতু সিক্স চেয়ারের, আমরা যা আয়োজন করেছি মোটামুটি সব কিছু একসাথে সার্ভ করা যাচ্ছিল না। প্রথমে শুধু মাছের আইটেমগুলো আর খাসির কুরমাটা সার্ভ করেছিলাম। এরপরে হচ্ছে যে আপুরা এসেছে তারা হচ্ছে এখানে মিষ্টির ডালা, ফলের ডালা, দই এগুলো নিয়ে এসেছিল। আর আমার আনাবিয়া পাখি হচ্ছে সেগুলো সব খুলে খুলে দেখছিল। আপনাদের সাথে আজকে যতটুকু ক্যামেরায় ক্যাপচার করতে পারলাম ততটুকুই শেয়ার করলাম। ইচ্ছা থাকলেও সবটা শেয়ার করা সম্ভব হয়নি বা পরিস্থিতির কারণেও শেয়ার করা সম্ভব হয়নি। সবাই দোয়া করবেন আমার বাচ্চাগুলোর জন্য। আর প্লিজ যে দুই একজন বাজে কমেন্ট করতে আসেন তারা বাজে কমেন্ট করবেন না। আমার মা মারা গেছে, আমার মার কষ্টটা আমিই শুধু বুঝছি, আর কিন্তু কেউ বুঝছে না। তারপরেও জীবন কিন্তু থেমে থাকছে না, জীবন জীবনের গতিতে চলছে। তারপরেও আমাদেরকে স্বাভাবিক হয়ে জীবনযাপন করতে হয়, জীবনে ফিরে আসতে হয়, সেজন্যই সবটা করা। সেজন্য যে মাকে ভুলে গিয়েছি, মার জন্য নাটক করেছি দুই দিন, এই কথাগুলো প্লিজ কেউ বলবেন না। কারণ আমার গিয়েছে, আমার মা গিয়েছে, আমি বুঝি আমার কষ্টটা কতটুকু। আমার এই দুই বোন না থাকলে হয়তোবা আমি আমার এই আপুদেরকে ওইভাবে আপ্যায়নও করতে পারতাম না। আমার দুই বোন মিলে আমাকে সামলে নিয়ে তারাই সব কিছু গুছিয়ে নিয়েছে। আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফিজ।